বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার মেজর সাবজেক্টের এক্সাম পার্ট 1 তোমরা দিয়ে এলে, আগামীকাল তোমাদের পার্ট 2 এর এক্সাম অর্থাৎ মেজর 2 এর তোমাদের এক্সাম রয়েছে। আজকে আমি আলোচনা ছেড়ে দিচ্ছি মেজর 1 এর এক্সামটা তোমাদের কেমন হলো সে বিষয়ে পরে তোমাদের সঙ্গে আলোচনা করব, কিন্তু আজকে আলোচনা করা যাক তোমাদের সামনে বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার মেজর 2 এর সাজেশন, যে গুরুত্বপূর্ণ সাবজেক্টে আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওর মধ্যে প্রশ্নোত্তর আলোচনা করব সে বিষয়ে তোমাদের জানিয়ে দেওয়া প্রয়োজন। আজকে তোমাদের সঙ্গে একটি মাত্র ভিডিওতে আলোচনা করতে চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার এডুকেশন মেজর 2 এর যেমন সাজেশন, তেমনই ইতিহাস সেকেন্ড পেপার অর্থাৎ 2, তার সঙ্গে দর্শন মেজর 2 আলোচনা করব, বাংলা 2 ভাষাতত্ত্ব বা রাষ্ট্রবিজ্ঞান মেজর 2 এর গুরুত্বপূর্ণ সাজেশন, লাস্ট নাইট সাজেশন, একসঙ্গে পাঁচটা গুরুত্বপূর্ণ সাবজেক্টের সাজেশন তোমাদের এখানে আমি আলোচনা করতে চলেছি। কারণ হাতে সময় নেই গো, বা এতটাও সময় নেই যে তোমাদের জন্য আলাদা আলাদাভাবে ভিডিও এনে জানিয়ে দেবো কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে একদম শেষ রাত্রে তোমরা তৈরি করবে। তাই এই গুরুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে তোমাদের জানিয়ে দিচ্ছি তোমাদের আগামীকাল যে এক্সাম রয়েছে সেই এক্সামের জন্য কোন প্রশ্নগুলোকে সবার আগে ফাইনালি তোমরা তৈরি করছো তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। থার্ড সেমিস্টারে একটা এক্সাম হয়ে গেছে, কেমন হয়েছে সে বিষয়ে পরে আলোচনা করছি। তো তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে বলছি তোমরা খাতায় নোট ডাউন করে নেবে, বা যদি খাতায় সাজেশনটা লেখা থাকে তাহলে খাতা খুলে বসো এবং দেখে নাও এক এক করে তোমাদের এই পাঁচটা গুরুত্বপূর্ণ সাবজেক্টে কোন প্রশ্নগুলোকে তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য মেজর 2 এর এক্সামের জন্য ফাইনালি আমি বেছেছি। সবার আগে তোমাদের সামনে যে বিষয়টাকে আমি তুলে ধরতে চাইছি সেই বিষয়টা হচ্ছে এডুকেশন অর্থাৎ শিক্ষা বিজ্ঞান। এডুকেশনের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সবার আগে গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে সেটাকে তুলে ধরি, তারপর এক এক করে প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের সামনে তুলে ধরছি। এডুকেশন মেজরের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি বেছেছি তার প্রথম প্রশ্নটা তোমাদের বলেছি, বুদ্ধি কাকে বলে, বুদ্ধির প্রকৃতি বা বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটাকে তৈরি করে রাখছো। তারপরে প্রশ্ন, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব ব্যাখ্যা করো বা এর গুরুত্ব আলোচনা করো, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। জাতীয় সংহতির উপাদানগুলি বিশ্লেষণ করো বা এর তাৎপর্য লেখো, প্রস্তুত করে যাচ্ছ। তারপর তোমরা এখান থেকে তৈরি করে যাচ্ছ ফাইনালি জাতীয় সংহতি জাগ্রত করার উপায়গুলি কি কি বলবো তোমাদের। এখান থেকে নেক্সট প্রশ্ন তৈরি করে যাচ্ছ, আন্তর্জাতিকতাবাদের উপাদানগুলি বিশ্লেষণ করো, ওর সঙ্গে আন্তর্জাতিকতাবাদের গুরুত্ব কি। 6 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল আন্তর্জাতিক সমৃদ্ধি বোধ জাগরণের উপায় কি। তারপরে প্রশ্ন ছিল শান্তি শিক্ষার গুরুত্ব বিশ্লেষণ করো বা বলবো ব্যক্তি সত্তা কি, ওর সঙ্গে ব্যক্তি সত্তা পরিমাপের পদ্ধতি আলোচনা করো। 9 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্মৃতি বা স্মরণ ক্রিয়া কি, এর বিভিন্ন স্তরগুলি বর্ণনা করো। 10 নম্বরের ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তম স্মৃতির শর্তাবলী উল্লেখ করো, বা বলবো উত্তম স্মৃতি কাকে বলে, উত্তম স্মৃতির শর্তাবলী উল্লেখ করো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, ভাইগটস্কির তত্ত্বের ধারণা ও প্রকৃতি বিশ্লেষণ করো, ওর সঙ্গেই এর তাৎপর্য সম্পর্কে যা জানো লেখো। এখান থেকে নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, ব্রুনারের শিখন তত্ত্বটি ব্যাখ্যা করো। আর রয়েছে মাত্র কয়েকটি প্রশ্ন, যেমন প্রজ্ঞামূলক নির্মিতিবাদে শিক্ষকের ভূমিকা কি? গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, জি এবং এস কি, এদের বৈশিষ্ট্য উল্লেখ করো। ভেরি ইম্পর্টেন্ট, এটা স্পিয়ারম্যানের তত্ত্ব অনুযায়ী এখানে তোমাদের এটা আলোচনা করতে হবে। নেক্সট প্রশ্ন রয়েছে, ব্যক্তিত্ব বলতে কি বোঝায়, ওর সঙ্গে ফ্রয়েডের ব্যক্তিত্বের উপাদানগুলি কি কি। একদম শেষের দিকে চলে আসছি, ব্যক্তিত্ব বলতে কি বোঝায় বা ওর সঙ্গে ব্যক্তিত্ব বিকাশের পর্যায়গুলি উল্লেখ করো। একদম লাস্ট প্রশ্ন, হ্যাঁ এডুকেশন বা শিক্ষা বিজ্ঞানের মেজর 2 এর একদম লাস্ট প্রশ্ন তোমরা করে রাখবে, শিক্ষাক্ষেত্রে বুদ্ধি পরিমাপের প্রয়োজনীয়তা লেখো। এই কয়েকটা প্রশ্ন তোমাদের এডুকেশন বা শিক্ষা বিজ্ঞানের মেজর 2 থেকে দিলাম। এগুলোকে ফাইনালি তৈরি করে যাচ্ছ তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য, কারণ এর বাইরে আর কোনো প্রশ্ন দেওয়ার মতো প্রয়োজনীয়তা আছে বলে আমার আপাতত মনে হয়নি। তোমরা যে প্রশ্নই তোমরা তৈরি করে জানো কেন, তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য আমি যে প্রশ্নগুলো দিচ্ছি ফাইনালি সেই প্রশ্নগুলোকে প্রস্তুত করতেই হবে তোমার এক্সামের জন্য। চলে আসছি নেক্সট হিস্ট্রি, হ্যাঁ ইতিহাসের জন্য। ইতিহাস মেজর 2 এর যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ফাইনালি বলছি তৈরি করে যাচ্ছই, সেই প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরছি। খাতা থাকলে খুলে রাখো এবং মার্ক করে নাও আজকে দেওয়া একদম লাস্ট নাইট সাজেশন। তো তোমাদের এখানে মধ্যযুগীয় বিশ্ব সভ্যতার ইতিহাস পড়তে হবে। এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলোকে তৈরি করে যাবে সেই প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন রয়েছে, স্পার্টাকাস কে ছিলেন, তার নেতৃত্বে দাস বিদ্রোহের পরিচয় দাও। গুরুত্বপূর্ণ নেক্সট প্রশ্ন ছিল রোমের শিল্প স্থাপত্য সম্পর্কে যা জানো লেখো। আর এখান থেকে লাস্ট প্রশ্ন ছিল প্রাচীন রোমের নারীদের অবস্থা পর্যালোচনা করো। বলবো প্রথম দুটো ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন একদম লাস্ট নাইট সাজেশন হিসেবে ভালো করে তৈরি করে যাবে। দেখে নাও নেক্সট অধ্যায় থেকে যে প্রশ্নগুলো দিয়েছিলাম তার মধ্যে কোনটা ভেরি ইম্পর্টেন্ট সেটাও জানিয়ে দিচ্ছি। সেকেন্ড অধ্যায় থেকে মাত্র একটি প্রশ্ন, আগেও বলেছি আজকেও বলছি, এখান থেকে তোমরা করে যাবে পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের কারণ কি ছিল, বা এই প্রশ্নটা ঘুরিয়ে আবার দিতে পারে হুন আক্রমণ কিভাবে পশ্চিম রোমান সাম্রাজ্যের পতন ঘটায়, একটা মাত্র প্রশ্ন। নেক্সট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে মধ্যযুগে ইউরোপে সামন্ততন্ত্রের উত্থান সম্পর্কে যা জানো লেখো। আর এখান থেকে আর একটি মাত্র প্রশ্ন যেটা আগেও দিয়েছিলাম আজকেও বলে দিচ্ছি, মধ্যযুগে ইউরোপের অর্থনীতিতে গিল্ড ব্যবস্থার ভূমিকা লেখো। ভেরি ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্ন তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। নেক্সট প্রশ্ন রয়েছে ইনভেস্টিচারি দ্বন্দ্ব সম্পর্কে যা জানো লেখো। তারপর রয়েছে ক্লুনির সংস্কার আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। গুরুত্বপূর্ণ নেক্সট প্রশ্ন রয়েছে, ক্রুসেডের প্রত্যক্ষ বা পরোক্ষ ফলাফল আলোচনা করো। এখান থেকে আর একটি মাত্র প্রশ্ন রেখেছি, হ্যাঁ, ইতিহাস মেজর 2 এর জন্য আর একটি মাত্র প্রশ্ন রেখেছি এখানে। যেমন প্রশ্নটা রয়েছে তোমাদের, মধ্যযুগীয় ইউরোপে বিশ্ববিদ্যালয়গুলির অবদান সম্পর্কে আলোচনা করো। চলে আসছি ইসলাম ধর্ম থেকে, অর্থাৎ ইসলামের আরবের যে ইতিহাস রয়েছে সেখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ফাইনালি তুমি তৈরি করে যাচ্ছ, তার প্রথম প্রশ্নটা করে রাখবে, ইসলাম ধর্মের উত্থানে আরব উপজাতির ভূমিকা আলোচনা করো। Very important. Next প্রশ্ন, হযরত মুহাম্মদের নেতৃত্বে কিভাবে ইসলামীয় ধর্মের প্রসার ঘটে? এই প্রশ্নটা ঘুরিয়ে আবার অন্যভাবেও দিতে পারে, ইসলাম ধর্মের প্রসারে হযরত মুহাম্মদের কৃতিত্ব আলোচনা করো। কম গুরুত্বপূর্ণ প্রশ্ন হলেও লাস্ট প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, নারী মর্যাদা প্রতিষ্ঠায় হযরত মুহাম্মদের ভূমিকা লেখো। এই কয়েকটা প্রশ্ন তোমাদের দিলাম ইতিহাস মেজর পার্ট 2 এর জন্য। এর বাইরে আর কোনো প্রশ্ন আমি আপাতত দিচ্ছি না। যে প্রশ্ন যে সাজেশন তুমি তৈরি করে যাও তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য আমার দেওয়া এই প্রশ্নগুলোকে ফাইনালি তৈরি করে যাচ্ছ। এরপরে দেখো চলে আসে দর্শন। যাদের দর্শন রয়েছে তাদের জন্য বলছি, দর্শন মেজরের পার্ট 2 থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে যেগুলো তুলে দিচ্ছি, খাতায় নোট ডাউন করে নাও, বা আগে যদি সাজেশনটা লিখে থাকো তাহলে দেখে নাও। আজকে ফাইনালি সেই প্রশ্নগুলোকে বলছি না অন্য কোনো প্রশ্ন রয়েছে তোমাদের থার্ড সেমিস্টার মেজর 2 দর্শনের জন্য। তো এখান থেকে প্রথম প্রশ্ন করে যাবে, যোগ্য বা ঋণ কি, ওর সঙ্গে ইহা কয় প্রকার ও কি কি আলোচনা করো। যোগ্য কাকে বলে, ইহা কয় প্রকার ও কি কি, ইহার বৈশিষ্ট্য লেখো যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ঋণ কি, ইহা কয় প্রকার কি কি, তাদের বৈশিষ্ট্য আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম প্রশ্ন দিলাম এটা। দ্বিতীয় প্রশ্ন রয়েছে তোমাদের, ভারতীয় দর্শনে কয় প্রকার পুরুষার্থ স্বীকার করা হয়েছে তা আলোচনা করো। ভারতীয় দর্শনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটে পুরুষার্থকে ভালো করে তৈরি করে যাবে। যে কোনো প্রশ্ন তোমাদের টিকা আকারে দিতে পারে, তাই এই প্রশ্নগুলোকে আমি মনে করলাম ফাইনালি লাস্ট নাইট সেশনে এটাকে রাখতেই হবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের রয়েছে, উপনিষদ অনুসারে মানুষের জীবনে চারটি আশ্রম বা পর্যায় আলোচনা করো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, স্বধর্ম বা বিশেষ ধর্ম আলোচনা করো। চলে আসছি পরের অধ্যায় থেকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন তোমাদের রয়েছে, সকাম ও নিষ্কাম কর্ম কি, ওর সঙ্গে গীতা অনুসারে সকাম ও নিষ্কাম কর্মের পার্থক্য লেখো। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার অন্যভাবেও দিতে পারে, গীতা অনুসারে সকাম ও নিষ্কাম কর্ম সম্পর্কে যা জানো লেখো। সকাম কর্ম সম্পর্কে ব্যাখ্যা বা নিষ্কাম কর্ম সম্পর্কে ব্যাখ্যা তোমাদের পরীক্ষায় দিতে পারে। রয়েছে নেক্সট প্রশ্ন, গীতায় স্থিতপ্রজ্ঞের ধারণা সঙ্গে নিষ্কাম কর্মের ধারণার সম্পর্ক সংক্ষেপে লেখো। ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য দর্শন মেজর 2 এর গুরুত্বপূর্ণ প্রশ্ন এখন তোমাদের আমি দিচ্ছি। রয়েছে এরপর নেক্সট প্রশ্ন, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, নৈতিক বিচার কাকে বলে, নৈতিক বিচারের বৈশিষ্ট্যগুলি লেখো। 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, সব ভালো যার শেষ ভালো, এই নীতি কি নীতিবিজ্ঞানে স্বীকার করা হয়েছে? আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ভেরি ইম্পর্টেন্ট। তার নেক্সট প্রশ্ন রয়েছে, নীতিবিজ্ঞানকে কি আদর্শনিষ্ঠ বিজ্ঞান বলা যায়? ব্যাখ্যা করো। গুরুত্বপূর্ণ। তারপরে প্রশ্ন রেখেছি, ঐচ্ছিক ক্রিয়ার বিভিন্ন স্তরগুলি আলোচনা করো। চলে আসছি, আর মাত্র কয়েকটা প্রশ্ন রয়েছে, যেমন তার মধ্যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য, নৈতিক বিচারে স্বীকার্য সত্যগুলি আলোচনা করো। গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন এখান থেকে রয়েছে, কান্ট নৈতিকতার পূর্ব স্বীকৃতিরূপে কোন কোন বিষয়কে স্বীকার করেছেন? গুরুত্বপূর্ণ। তারপরের প্রশ্ন রয়েছে তোমাদের জন্য, মানুষের ইচ্ছা কি প্রকৃতই স্বাধীন? আলোচনা করো। এবং এখান থেকে একদম শেষ প্রশ্ন রয়েছে, নৈতিকতা ক্রম বিকাশের পর্যায়গুলি আলোচনা করো। দর্শনের যে কটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, এই প্রশ্নগুলোকে ফাইনালি তৈরি করে যাচ্ছ তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। দর্শন মেজর পার্ট 2 এর যে প্রশ্নগুলো দিলাম, এর বাইরে কোনো প্রশ্ন আসবে কি না আমি জানি না, কিন্তু আমার মনে হচ্ছে এই প্রশ্নগুলো ভেরি ইম্পর্টেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমাদের থার্ড সেমিস্টার মেজর 2 এক্সামের জন্য। চলে আসছে ফাইনালি বাংলা, হ্যাঁ বাংলা মেজর 2 ভাষাতত্ত্ব, সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন বা গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের দিয়েছি, দেখে নাও। আজকে এই ফাইনালি লাস্ট নাইট সাজেশনে বা লাস্ট নাইট তোমাদের সামনে কোন প্রশ্নগুলোকে বলছি, কোন প্রশ্ন পরিবর্তন হচ্ছে কি বা কোন প্রশ্নটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটাকেও দেখে নেওয়া দরকার। তাই খাতা খুলেছো নিশ্চয়ই। বাংলা মেজর 2 ভাষাতত্ত্বে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমাদের আগে বলেছিলাম, আবার বলছি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, সাধু ভাষা ও চলিত ভাষার দৃষ্টান্ত সহ পার্থক্য লেখো। বা এই প্রশ্নটা ঘুরিয়ে আবার দিতে পারে, সাধু ভাষা কাকে বলে ইহার বৈশিষ্ট্যগুলি লেখো, চলিত ভাষা কাকে বলে চলিত ভাষার বৈশিষ্ট্যগুলি লেখো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য এই প্রশ্নটাকে তৈরি করে যাচ্ছই, ভেরি ইম্পর্টেন্ট। 2 নম্বরের প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, বাংলা উপভাষা কয় প্রকার ও কি কি, ওর সঙ্গে প্রত্যেক উপভাষার ভাষাতাত্ত্বিক ও ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। অর্থাৎ উপভাষার ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য তিনটে করে করে যাবে তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। অর্থাৎ আমি এখানে বলতে পারি বাঙালি, রাঢ়ী, কামরূপী, ঝাড়খণ্ডী, বরেন্দ্রী এই সকল ভাষাগুলিকে ভালো করে তৈরি করে যাবে, ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য আর রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। চলে আসছে নেক্সট প্রশ্নতে, উপভাষা কাকে বলে, ওর সঙ্গে ভাষা ও উপভাষার পার্থক্য আলোচনা করো বা ভাষা ও উপভাষার সম্পর্ক লেখো। এইভাবে প্রশ্নটা তোমাদের থার্ড সেমিস্টার এক্সাম মেজর 2 বাংলার ক্ষেত্রে দিতে পারে। তোমাদের জন্য নেক্সট প্রশ্ন ছিল, মৌলিক শব্দ কাকে বলে, মৌলিক শব্দ কয় প্রকার ও কি কি, তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। এখানে তোমরা তৎসম শব্দ, তদ্ভব শব্দ, অর্থ তৎসম শব্দ, এইভাবে এই বৈশিষ্ট্যগুলোকে ভালো করে তৈরি করে রাখছো। কালকেই তোমাদের এক্সাম বাংলা মেজর 2 এর, তাই বলবো আজকে আর সময় নেই, যা রয়েছে ভালো করে পড়ে নাও একদম লাস্ট নাইট সাজেশন হিসেবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ধ্বনিলোপ বলতে কি বোঝায়, ওর সঙ্গে দৃষ্টান্ত সহ আলোচনা করো, দৃষ্টান্ত সহ ধ্বনিলোপ আলোচনা করো। বা তোমাদের এই প্রশ্ন না দিয়ে ঘুরিয়ে আবার দিতে পারে, ধ্বনি আগম কাকে বলে, ওর সঙ্গে দৃষ্টান্ত সহ ধ্বনি আগম আলোচনা করো।
ভেরি ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্ন। তারপরে নেক্সট প্রশ্ন তো আরও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটা তোমাদের রয়েছে, গঠন অনুসারে বাক্য কয় প্রকার ও কি কি, উদাহরণ সহ আলোচনা করো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, রূপমূল কাকে বলে, রূপমূলের শ্রেণী বিভাগ করো। 9 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, ধ্বনিমূল কাকে বলে, ধ্বনিমূল ও সহধ্বনির পার্থক্য লেখো। 10 নম্বরের ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। রয়েছে আরো মাত্র কয়েকটি প্রশ্ন তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য, মাত্র দুটি প্রশ্ন আমি দেখতে পাচ্ছি, আর দুটি প্রশ্ন রেখেছি তোমাদের বাংলা মেজর 2 এর জন্য। তার নেক্সট প্রশ্ন রয়েছে, সংস্কৃত ভাষা কি বাংলা ভাষা জননী, আলোচনা করো। এই প্রশ্নটা আবার ঘুরিয়ে না দিয়ে অন্যভাবে দিতে পারে, বাংলা ভাষার উদ্ভব ও ক্রম বিকাশ সম্পর্কে আলোচনা করো, ভালোভাবে তৈরি করে যাও। এবং বাংলা মেজর 2 এর একদম শেষ প্রশ্ন, যেটা মনে হচ্ছে তোমার থার্ড সেমিস্টার এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নটা তোমাদের রয়েছে, আধুনিক বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। বাস এই কয়েকটি প্রশ্ন তোমাদের সামনে রেখেছি তোমাদের বাংলা মেজর 2 এর জন্য। চলে আসছি এরপর নেক্সট কি রয়েছে, নেক্সট রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞান মেজর 2, মেজর 1 এর এক্সামের পর রাষ্ট্রবিজ্ঞান মেজর 2 কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ফাইনালি তুমি তৈরি করে যাচ্ছ। যদি আগের সাজেশনে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকে তাহলে আজকে খাতাটা খুলে রাষ্ট্রবিজ্ঞান মেজর 2 এর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মিলিয়ে নাও, কোনো প্রশ্ন পরিবর্তন হচ্ছে কিনা দেখে নাও। মনে হলো লাস্ট নাইট সেশনে রাষ্ট্রবিজ্ঞান মেজর 2 এরও কথা বলা প্রয়োজন, নাহলে তোমরা তো অনেকে রাগ করবে যে স্যার রাষ্ট্রবিজ্ঞান মেজর 2 এর কোনো কথা বললেন না। ঠিক আছে, চলো দেখো রাষ্ট্রবিজ্ঞান মেজর 2 এর জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ফাইনালি তোমরা তৈরি করছো, তার প্রথম প্রশ্ন রয়েছে, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা লিপিবদ্ধ সংবিধানের আদর্শ ও লক্ষ্যগুলি বিশ্লেষণ করো। এই প্রশ্নটাই কিন্তু আগে দিয়েছিলাম, এই প্রশ্নটা কোনো পরিবর্তন করিনি। এই প্রশ্নটা যেমন পরিবর্তন করিনি, গুরুত্বপূর্ণ আগে ছিল এখনও আছে, ঠিক তেমনই 2 নম্বরের প্রশ্নটাও ঠিক আগের মতনই রয়েছে, ভারত একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র রাষ্ট্র, আলোচনা করো। তোমাদের আগেও বলেছিলাম, আজকেও বলছি, তোমাদের এখানে ভারত একটি সার্বভৌম সমাজতান্ত্রিক রাষ্ট্র এই সম্পর্কে টিকা দিতে পারে, বা ভারত ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র রাষ্ট্র আলোচনা করো, এইভাবে তোমাদের টিকা দিতে পারে। তারপর নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, ভারতীয় সংবিধানের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন রাষ্ট্রবিজ্ঞান মেজর 2 এর জন্য। তারপরে প্রশ্ন, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলি আলোচনা করো, ভেরি ইম্পর্টেন্ট। তারপরে প্রশ্ন রয়েছে, ভারতীয় সংবিধান কর্তৃক সংরক্ষিত স্বাধীনতা অধিকার, সাম্যের অধিকার বা ধর্মীয় স্বাধীনতার অধিকার আলোচনা করো। এই তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে যে কোনো একটি থার্ড সেমিস্টার এক্সাম রাষ্ট্রবিজ্ঞান মেজর 2 এর জন্য দেবে বলেই আমার মনে হয়। তাই বলবো ভালো করে এই তিনটে প্রশ্নকে তৈরি করে রাখো ফাইনালি কালকের পরীক্ষার জন্য। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা তোমাদের জন্য আমি রেখেছি, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন প্রত্যেকটা থেকে দিচ্ছি। তার মধ্যে নেক্সট প্রশ্ন তোমাদের রয়েছে, ভারতীয় সংবিধানে সন্নিবিষ্ট মৌলিক কর্তব্যগুলি আলোচনা করো বা ঘুরিয়ে প্রশ্ন দিতে পারে অধিকার ও কর্তব্যের সম্পর্ক লেখো, 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। তারপরে নেক্সট প্রশ্ন রয়েছে ভারতীয় সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারগুলির বৈশিষ্ট্য আলোচনা করো। এই প্রশ্নটা 10 নম্বরের ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। রাষ্ট্রবিজ্ঞান মেজর 2 এর জন্য এই প্রশ্নটি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে তৈরি করে রাখো তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। তারপরে প্রশ্ন রয়েছে লোকসভার গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটা আবার না দিয়ে ঘুরিয়ে অন্যভাবে দিতে পারে, লোকসভা ও রাজ্যসভার সাংবিধানিক সম্পর্ক আলোচনা করো। 10 নম্বরের ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য রয়েছে পার্লামেন্টে বিল পাসের পদ্ধতি আলোচনা করো। সাধারণ বিল বা অর্থ বিল, কোনো বিল হোক না কেন কিভাবে পাস করা হয় তা আলোচনা করো। এইভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্নটা দিতে পারে। রয়েছে তোমাদের জন্য নেক্সট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য, ভারতের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। বলবো তোমাদের ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো, যেমন গুরুত্বপূর্ণ প্রশ্ন তেমনই কোনো একটি রাজ্যের বা কোনো একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে তৈরি করে রাখো। এই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটি তোমাদের পরীক্ষা দিচ্ছে। আর রাষ্ট্রপতির ক্ষমতা কার্যাবলী আলোচনা করো, এই প্রশ্ন না দিয়ে যদি অনেক ক্ষেত্রে দেখা যায় তোমাদের কি দিতে পারে বলতো, তোমাদের পরীক্ষা দিতে পারে রাষ্ট্রপতির জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা সংক্ষেপে আলোচনা করো, 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে এটা তোমাদের দিতে পারে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে ভারতের রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি বা পদচ্যুতি সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। প্রশ্নটাকে ভালোভাবে তৈরি করে যাও তোমাদের থার্ড সেমিস্টার আগামীকালকের এক্সামের জন্য। রয়েছে নেক্সট প্রশ্ন, ভারতে সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা কার্যাবলী বা হাইকোর্টের গঠন ক্ষমতা কার্যাবলী, এই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্ন তোমাদের 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে হ্যাঁ দিচ্ছে এই রাষ্ট্রবিজ্ঞান মেজর 2 এর জন্য। বা বলবো এখান থেকে একটা কম গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রয়েছে ভারতে লোক আদালতের গঠন ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটা কম গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই বলবো এই প্রশ্নটাকে ভালো করে তৈরি করে যাও তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। রয়েছে তোমাদের জন্য নেক্সট প্রশ্ন, ভারতের রাজনৈতিক দল ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো। বা তারপরে প্রশ্ন, ভারতে আঞ্চলিক দলের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটাও তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখনও রয়েছে রাষ্ট্রবিজ্ঞান মেজর 2 এর গুরুত্বপূর্ণ তিনটে প্রশ্ন। সেই তিনটে প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন রয়েছে ভারতের নির্বাচন ব্যবস্থার প্রকৃতি বা বৈশিষ্ট্যগুলি লেখো, বা বলবো নির্বাচন কমিশনের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। আর একদম লাস্ট প্রশ্ন রাষ্ট্রবিজ্ঞান মেজর 2 এর জন্য রয়েছে সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, বা প্রশ্নটা উড়িয়ে দিতে পারে সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের সাফল্য ও ব্যর্থতা সম্পর্কে যা জান লেখো। এইভাবে রাষ্ট্রবিজ্ঞান মেজর 2 এর যে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম সেই প্রশ্নটাও তোমাদের পরীক্ষায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পাঁচটা সাবজেক্ট কি মনে করছো একভাবে পাঁচটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের সামনে এখানে দাঁড়িয়ে দিলাম।
পাঁচটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ সাজেশন একদম লাস্ট নাইট সাজেশন হিসেবে তোমাদের আগে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়েছিলাম খুব পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করে দেওয়া। আর এখন যে কথাগুলো বললাম তার মধ্যে ম্যাক্সিমামই দেখা যাচ্ছে আগে দেওয়া সাজেশনের সঙ্গে অনেকটাই মিলে যাচ্ছে, বা কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে হুবহু মিলে যাচ্ছে। মিলবে না কেন? কারণ তোমাদেরকে যে গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন দিয়েছিলাম প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্নকে ভালো করে বিচার বিশ্লেষণ করে তবেই তোমাদের দিয়েছিলাম তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। হাতে সময় নেই কো বা ব্যস্ততার মাঝখানে থাকি, অনেক কাজ থাকে, অফলাইন ব্যাচ, তারপর তোমাদের সামনে এখানে রাত্রে এসে আলোচনা করতে হয় গুরুত্বপূর্ণ সেশন, একদম লাস্ট নাইট সাজেশন। কোথায় সময় পাবো, সেই সময়ের অভাব তো বারবার চলে, তার মাঝখানে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সেশন আনবো বলেছি, তোমরা যাতে কোনো রকম প্রশ্ন না করো তাই পাঁচটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ সেশন একটি মাত্র ভিডিওতে দিয়ে দিলাম। তাই বলবো তোমার বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করে এবং এই পাঁচটা সাবজেক্টের মধ্যে কোনো একটি তার রয়েছে এবং সে রাষ্ট্রবিজ্ঞান মেজর হোক, বাংলা মেজর হোক, তোমাদের ইতিহাস মেজর হোক, এডুকেশন হোক, দর্শন হোক, যে সাবজেক্টই হোক না কেন এই গুরুত্বপূর্ণ সেশনটা তাদেরকে বেশি করে শেয়ার করো। এবং এত পরিশ্রম করি তোমাদের জন্য, তার জন্য আমার জন্য একটি লাইক অবশ্যই তোমাদের সামনে কামনা করব। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। ভালো করে পরীক্ষা দাও। তৃতীয় সেমিস্টারের প্রথম পরীক্ষা কেমন হলো সে বিষয়ে কমেন্টে অবশ্যই এসে তোমরা জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষা রইলাম। আশা করব আজকের দেওয়া এই গুরুত্বপূর্ণ সেশন যা আগামীকাল তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুত করতে হবে, এই পরীক্ষাটিও তোমাদের ভালোভাবে সম্পন্ন হবে। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখনকার জন্য টাটা।